আসসালামু আলাইকুম, welcome to my channel Arobee's Sweet Dream. আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার মা সকাল সকাল পরোটা বানাচ্ছে। আমার মায়ের হাতের পরোটা আসলে অনেক সুন্দর হয়, তো খেতেও অনেক ভালো। তাই মা আজকে পরোটা বানিয়ে খাওয়াচ্ছে। আমি বললাম আজকে তুমিই বানাবা পরোটা, তো আম্মু পরোটা বানাচ্ছে।
আম্মুর পরোটা বানানো শেষ, এখন খাওয়ার পালা। তো আমার একটা ব্যাড হ্যাবিট আছে, সেটা হচ্ছে আম্মু যে কোনো কোনো খাবার বা কোনো রেসিপি রান্না করছে, সেটার জন্য আসলে আমি বাচ্চা কাচ্চার কথা তখন ভুলে যাই। আমার সবার আগে আমার একটু হলে টেস্ট করে নিতে হবে, সেটা আমার আমার সব সময়ের একটা কাজ। তো যেই কথা সেই কাজ, আজকেও ব্যতিক্রম হলো না। পরোটা নিয়ে আমি নিজেই বসে গেলাম আগে, বাচ্চাদের দায়িত্ব আম্মু নিয়ে নিচ্ছে। তো আম্মু অপর দিকে বাচ্চাদের খাওয়াচ্ছে, আমি নিজেরটাই টেস্ট করতে ব্যস্ত। তো অসাধারণ হয়েছে পরোটাগুলো, এক সাইজের সবগুলা।
সকালে নাস্তা খাওয়া শেষ করে আমি সব কিছু ধুয়ে নিচ্ছি। এটা আমার নিত্যদিনের কাজ, এটা আমি সব সময় করে থাকি। তো প্রতিদিন আসলে পানির গ্লাসগুলো আমি সকালবেলা ধুয়ে ফেলি, তাহলে সারাদিন আসলে পানি খেতে ভালো লাগে, না হলে নোংরা লাগে, একদিন না ধুলেই নোংরা হয়ে যায়। তো যাই হোক ধুচ্ছি। তো আল্লাহ পাক আমাদের মেয়েদের ব্যাপারে বলেছেন খাস পর্দা করার জন্য, যাতে আমরা মেয়েরা বাজারে না যাই, কোনো পরপুরুষের চোখে না পড়ি, শরীরের কোনো অংশ যাতে পরপুরুষ না দেখে। তো আমি যেহেতু ব্লগ ভিডিও করছি, তো সেহেতু আমার হাতের অংশ দেখা যায়, বাজারে যেতে হয়, এমনিতেই বাজার টাজার করার জন্য যেতে হয়, যেহেতু আমার হাজব্যান্ড সকালে যায় রাতে আসে অফিস থেকে। তো জীবিকার জন্য আসলে মানুষকে সব কিছুই করতে হয়। তো আল্লাহ পাক সব কিছু দেখছেন, উনি ক্ষমা দানকারী, আমার মনে হয় উনি আমাকে ক্ষমা করে দেবেন। তো যেহেতু আমি ব্লগ ভিডিওটা আসলে আমি স্বাবলম্বী হওয়ার জন্য একটা চাকরি হিসেবে, জব হিসেবে নিয়েছি, তো সেহেতু আমার এটা করতে হবে বাসায় বসে, কারণ বাইরে চাকরি করতে পারবো না আমি দুটা বাচ্চা নিয়ে, অনেক ঝামেলা। যতই মা থাকুক, উনি বয়স হয়েছে, উনি আর দুইটা বাচ্চা তো আর সামলাতে পারবে না, একটা হলেই আসলে সামলিয়ে নিত। তো যাই হোক, এখন বাচ্চাকে স্কুলে ভর্তি করেছি, ওর পড়াশোনা আছে। তো অনেক এডুকেটেড হলেও আসলে বাইরে গিয়ে কিছু করতে পারছি না, বাচ্চা কাচ্চা একটু বড় হলে করলে করব বা। তো এখন হচ্ছে আমি এখন ব্লগ ভিডিও যেহেতু করতেছি, আমার অবশ্যই আসলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। আমার কণ্ঠটা সবাই শুনছে সে কারণে, তো আল্লাহ পাক আসলে আমাকে ক্ষমা করে দিবেন। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করছি আর কাজগুলো করছি। আসলে আমাদের পানিতে অনেক আয়রন, এখন শীতকালে তো আরও আয়রন বেড়ে গেছে, যার কারণে আমাদের যে জিনিসপত্র, কাচের জিনিসপত্র এগুলো লাল লাল হয়ে যাচ্ছে, যে মেলামাইনের জিনিস তার বলার বাসা রাখে না, এমন অবস্থা। তো যাই হোক, সোডা দিয়েও মাঝে মাঝে ধুই, তা একটু পরিষ্কার হয়, আবার হয়ে যায় দুই তিন দিনের মধ্যে এগুলা। আমার মনে হয় বিম দিয়ে আসলে ভালো করে কেমন জানি সাদাটা হয় না, যেটা হয় একটু একটু লালচে ভাব থেকে যায়। তো যেটা কাপড় ধোয়ার সাবান অনেকে সেটাও ইউজ করে থাকে, তো আমি কাপড় ধোয়ার সাবানটা আসলে ইউজ করতে পারি না, আমার হাতের চামড়া উঠে যায়। তো হাতের স্কিনের আসলে আমার স্কিনটা অনেক সফট টাইপের। তো যাই হোক, আমি এভাবে বিম দিয়ে করে ফেলি, আর দুই তিন দিন পর পর একটু সোডা দিয়ে ধোয়ার চেষ্টা করি। আমি যে বাসাটাতে আসলে এটা অনেক পুরনো বাসা, কিন্তু চারটা বারান্দা থাকায় আমি নিয়েছি। এটা আমাদের নতুন এসেছে, আমরা এখন এক বছর হয়নি। তো বাসাটার আসলে কিচেনের টাইলসগুলো অনেক পুরনো হয়ে গেছে, লাগে যে আসলে কখনো ধুই না, ঘষা মাজা করা হয় না, কিন্তু না বাসাটার রান্নাঘরটাই এরকম। এমনি বাকি সব কিছুই দুই বেডের ড্রাইং ড্রয়িং একটা, চারটা বারান্দা সব কিছুই ঠিক আছে, একটু রান্নাঘরটা একটু বেশি টাইলসগুলো বেশি পুরনো হয়ে গেছে। তো যাই হোক, পরের বাসা সব কিছু তো আমি ঠিকঠাক মতো পাবো না, যেরকম পেয়েছি আলহামদুলিল্লাহ। তো রান্নাঘরটা একটু সমস্যা না হলে সবগুলোই ঠিক আছে রুম, তো বাদ বাকি সব রুম বারান্দা সব কিছুই আসলে খুব সুন্দর। তো আমাদের বাড়িওয়ালাও ভালো, সেজন্য থাকা। তো আসলে ভাড়া ভাড়া বাসা কয়দিন থাকবো, কতদিন এখানে কতদিন ওখানে থাকতে হয়। তো আমার কাজ শেষ কথা বলতে বলতে।
এখন আমি আমার আম্মুর রুমের বেডশিট চেঞ্জ করব। সপ্তাহে আমি একবারই বেডশিট চেঞ্জ করি। আমার রুমেরটা একদিন, আমার আম্মুর রুমেরটা একদিন। আজকে আমি আমার আম্মুর রুমেরটা করব। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, সেহেতু আমার হচ্ছে যে কাজের প্রেশারটা একটু বেশি। আমার আম্মু আমাকে হেল্প করে কাজের মধ্যে। তো আমরা দুজনে যেহেতু বাসার কাজ করি, তো আমরা আমাদের মতো করে করে নিই, যখন সময় পাই যেটা যেটার জন্য সেটাই করে নিই। তো আমার বেডের মধ্যে যে ওড়নাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমার বাচ্চারা যেহেতু উঠে নাচানাচি লাফালাফি করে বেডের মধ্যে, বিছানার মধ্যে, তো বিছানার চাদরটা কুঁচকে ফেলে বেডটা ময়লা হয়ে যায়, সে কারণে ওদিক দিয়ে দিয়ে দিয়েছি যাতে বেড ময়লা না হয়। তো বেডশিটটা বিছানো অলমোস্ট শেষ, এখন বালিশের কভার দিব। আসলে বালিশের কভার আসলে ম্যাচিং করে দিই সেরকম কোনো কথা নেই, তো পরিষ্কার দেখেই দিই, যেহেতু বাচ্চার ঘর আমি একদম টিপটপ করে রাখতে পারি না চাইলেও, তো যেরকম পরিষ্কার রাখতে পারি সেরকম করেই করি। আসলে পরিষ্কারটাই মেইন উদ্দেশ্য হয়, টিপটপ করে রাখার আসলে চেষ্টা করলেও হয় না, যেহেতু আমার ঘরে দুইটা বাচ্চাই অনেক ছোট, সেহেতু আমার ওভাবেই মেনটেন করতে হয়। বাচ্চারা আসলে বাচ্চাদের তো কিছু বললেও হবে না।
আমি এখন একটু বাইরে যাচ্ছি, শপিং করব, কিছু বাজার আছে সেগুলোও নিব, টুকটাক শপিং আছে এগুলো। তো আশেপাশের আসলে শপিং করার জন্য যে স্টলগুলো আছে এগুলোতে যাব, বেশি দূরে যাব না, যেহেতু টুকটাক শপিং আমার, বেশি দূরে গেলে আসলে গাড়ি ভাড়া দিয়ে অনেক সমস্যা। তো বের হচ্ছি আর আশেপাশে দেখেই বের হচ্ছি। আমার একটা অভ্যাস হচ্ছে আমি যখনই বাইরে যাই হাঁটাহাঁটি করে বা কোথাও ঘুরতে যাই, আশেপাশে সব দিক দিয়ে দৃষ্টি দিব, একদম এক দৃষ্টিতে একদিক দিয়ে হয়ে আমি কোথাও যাই না। তো ভালো লাগছে। তো আমাদের আশেপাশে যেগুলো শপিংয়ের জন্য স্টল খোলা হয়েছে, কাপড়ের দোকান বলেন যে কোনো কসমেটিক্স দোকান বলেন, অনেক সুবিধা, কারণ ওখানে মহিলারা সেলস গার্ল হয়। তো আসলাম একটা আসলে টেডার সহ দেখে দোকানে ঢুকছি, কারণ যদি সাদা আমি টাইলস না পাই আমার বাচ্চার জন্য, আমি সেলাই করব চুড়িদার, সেই উদ্দেশ্যে, যেহেতু এগুলো স্কুলের জন্য আর্জেন্ট লাগবে। তো অবশেষে আসলে সেলাইতে দিতে হয়নি, পেয়ে গেলাম। তো একসাথে দুইটাই নিয়ে নিছি, যেহেতু সাদা ময়লা হবে, একটা ময়লা হলে আরেকটা চেঞ্জ করে পরতে পারবে সেই উদ্দেশ্যে। তো আমার প্যান্ট নেওয়া হয়ে গেল আমার বাচ্চার জন্য। তো প্যাকেট করছে, প্যাকেট করা শেষে আমি বেরিয়ে পড়ব।
তো আমি বাচ্চার টাইলস কিনে আসলে চলে আসলাম যে এখানে হার্ডওয়্যারের দোকানে। হার্ডওয়্যার দোকানে আসার কারণ হলো আমি একটা ব্রাশ নিব আমার কিচেনের জানালা পরিষ্কার করার জন্য। ওখানে হাত দিয়ে ব্রাশ, হাত দিয়ে পরিষ্কার করলে আসলে হাত ছিঁড়ে কেটে যায়। তো এখন ব্রাশটা নিচ্ছি, ব্রাশটা যেরকম চেয়েছি সেরকম পাইনি। ব্রাশটা আমি আরও অনেক ছোট চাচ্ছিলাম, সেটা একটু বড় হয়ে গেছে। তো বাহিরে শপিংয়ে দূরে কোথাও গেলে ওখান থেকে কিনবো, এখানে যেরকম আছে সেরকমই কিনে ফেলতেছি। তো ভাইয়াটা আসলে টাকা ভাঙতি দিতে পারছে না, ভাঙতির জন্য গেছে, সেজন্য আমার দেরি হচ্ছে। আমি একটু সেই পাকে ভিডিও করে নিলাম। আর তাছাড়া আমার কিচেনটা যেহেতু পুরনো, একটু পরিষ্কারও বেশি করতে হয়, সে কারণে আর্জেন্ট আমার এই ব্রাশের দরকার, না হলে হাতের অবস্থা বারোটা বেজে যাচ্ছে। তো এই
তো আমি আসলাম একটা আসলে কিচেনের জন্য, জানলাটা অনেক পুরনো, এটা যদি পরিষ্কারও করি তবু জং হয়ে গেছে গ্রিলগুলাতে, ওটা আর পরিষ্কার দেখাবে না। তো সে কারণেই হচ্ছে আমি একটা হ্যাঙ্গিং আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিব। তো হ্যাঙ্গিং আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আসলে অনেক আছে, কোনটা নিব সেটা বাছাই করতেছি, লালটা নিব না ম্যাজেন্ডা। তো লালটাই ভালো লাগছে, কারণ লালটা হচ্ছে অতিরিক্ত ময়লাটা আসলে দেখা হলে ওই চকচক করবে। তো ধুয়ে নিব, ধোয়া যায় এগুলা, এরপরে তো প্রতিদিন তো আর ধুতে পারবো না, তো সেই বিবেচনা করে আমার জিনিসটা নিতে হবে। এখানে আরও আছে কিনা দেখছি চারপাশে। তো আমার হচ্ছে একটা জিনিস কিনতে আসলে আরেকটা নিতে ইচ্ছে করে সেই আর কি। তো কিছু জিনিসের দরদাম করে যাচ্ছি, আর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দুটার মধ্যে আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি যে কোনটা নিব। এখানে আসলে আরও হচ্ছে যে আপুরা আছে তারা, তাদেরকেও জিজ্ঞেস করতেছি কোনটা নিলে ভালো হবে। তো ওনারাও বলতেছেন লালটা নেন, যেহেতু কিচেনের জন্য নিচ্ছেন। তো যাই হোক, দরদাম করতেছে, এত প্রাইস বলতেছে, অবশেষে দেড়শো টাকা এক পিস দরদাম হলো। তো নেওয়ার আগে আসলে আরও কিছু জিনিস দেখতেছি আমি, কেন একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেখা যাচ্ছে, এগুলোরও অনেক প্রাইস, কিন্তু এরকমই কিনতে হবে। তো ভাইয়া ভাইয়াটাকে বললাম যে আরেকটু দেখি কোনটা নিব, কোন কালারটা পছন্দ হচ্ছে। তো উনি বললেন আপনার যতক্ষণ ইচ্ছে আপনি ততক্ষণ দেখতে পারেন। এদিকে আমার সময়ও চলে যাচ্ছে, রান্না বান্না কিছু হয়নি, বাজারও নিতে হবে। তো দ্বিধাদ্বন্দ্ব করতে করতে আসলে অবশেষে ডিসিশন নিয়ে নিলাম যে আমাকে লালটাই দেন। তো উনি লালটাই দিচ্ছেন। তো এ আর কি, যে কোনো একটা জিনিস কিনতে আসলে আসলে কনফিউশনে পড়ে একা আসলে যে কোনটা নিব। আম্মুর সাথে থাকলে আম্মু ডিসাইড করে নেয় যে এটা নাও, তখন দুজনে মিলে ডিসিশনটা নেওয়াটা তাড়াতাড়ি হয়ে যায়। এখন একাই ডিসিশন নিচ্ছি তো একটু লেট তো হচ্ছেই। তো যাই হোক, অবশেষে লালটাই নিলাম। আমি এখন প্যাকিং ট্যাকিং করার পর আসলে চলে যাব বাজারে, বাজার করার জন্য। তো অবশেষে আমার যেটা কাজ সেটা হচ্ছে বাজার করা। শেষ পর্যন্ত বাজারে চলে আসলাম বাজার করার জন্য। তো বাজার করে আমি বাসায় চলে যাব। তো দরদাম করতেছি, বাজারের দামগুলো আসলে এবার শীতে শীতকাল আসার পরেও কমতেছে না। তো ভালোই, হ্যাঁ, বাজারের দাম শুনে তো আমি বললাম যে এখনও কেন বাজার দাম কমছে না, ওনারা বলতেছে বাজারের দাম তো অনেক কমে গেছে। যাই হোক, তো নিচ্ছি শিম। তো আরও অনেক কিছুই নেওয়ার আছে, এগুলো নিয়ে হ্যাঁ বাজারটা করে আমি বাসায় চলে যাব। তো কারণ রান্না বান্না আমার কিছুই হয়নি এখনো, গিয়ে রান্না করা, বাচ্চাদের গোসল করানো, খাওয়ানো সব কাজ পড়ে আছে, এই চলে যাচ্ছি।
বাজার থেকে আসা মাত্রই দেখলাম আমার দেরি হচ্ছে দেখে আমার আম্মু ওদেরকে গোসল করিয়ে দিয়েছে। আমি তাড়াতাড়ি করে ওদের লোশন মেখে দিচ্ছি। তো এটা করার পর আসলে বাজার টাজার এগুলো বের করে রান্না বান্না করতে হবে, আর সময় পাবো না। তো ওদেরকে ক্রিমটা একটু দিয়ে দিচ্ছি, যেহেতু এখন শীতকাল। তো এটা ডেইলি একটা রুটিনের কাজ হয়ে গেছে, ওদেরকে গোসল করিয়ে লোশন টোশন মাখিয়ে মাখিয়ে দেওয়া। তো ওদেরকে লোশন মাখাচ্ছি, আর আমার ছোটো মেয়েটা হাসতেছে আর বলতেছে ওর জন্য কি আনলাম বাইরে থেকে। আমি বললাম যে আমি আনি নাই কিছু। তো হাসছে এগুলা শোনার পরে, কারণ ওর এখন একটু একটু বুদ্ধি হচ্ছে মাশাল্লাহ, বুঝে কোনটা দুষ্টুমি আর কোনটা রিয়েল। মাশাল্লাহ মাশাল্লাহ।
আসলে কাজ করতে করতে বাইরে থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে, এখন জোহরের আজানও দিয়ে দিচ্ছে। তো এখন আমি শপিংগুলো বের করতেছি আর আমার মেয়ের প্যান্টটা হচ্ছে নাকি দেখতেছি, আমার আম্মুকে দেখাচ্ছি যে কি কি শপিং করলাম এগুলা। তো বড়টার জন্য দুটা প্যান্ট দেখে ছোটোটার মনটা খারাপ হয়ে গেল, বুঝতেছে না যে এবং বুঝার চেষ্টাও করতেছে না, এগুলো স্কুলের জন্য নিয়েছি। তো ভালো কোয়ালিটি নিয়ে দিতে হবে ওকে, এগুলা তো খুব নর্মাল, হ্যাঁ, কারণ আশেপাশে স্টলে আসলে এর থেকে হাই কোয়ালিটির সেল করে না, ওরা নর্মালটাই সেল করে কম প্রাইসে। তো আমি একটা আসলে কোলবালিশের কাভারও নিয়েছি, সেটা দেখানো হয়নি, তো এটা এখন দেখাচ্ছি, আম্মুকে দেখাচ্ছি এটা। আম্মু বলল যে নর্মাল হয়েছে কাপড়টা। তো এখন নর্মাল ছাড়া তো এখানে পাওয়া যায় না, এখানে ভালো কোয়ালিটি কোনো হাই লেভেলের কোনো কাপড় চোপড় এরকম রাখে না, কারণ বিক্রিও হয় না ওদের। এগুলা রাখলে আশেপাশে যেহেতু সবাই তো শপিংয়ে চলে যায়, ভালো কিছু শপিং করতে হলে এখান থেকে করে না। তো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা বের করলাম এবং কেন আনছি সেটা বললাম, ব্রাশটাও দেখাচ্ছি, আর এগুলো একটু ট্রাই করব কোথায় লাগাবো। তো কিচেনে আসলে আমার গ্লাসের কি অবস্থা, কারণ এখানে চুলা সব তেল টেল গিয়ে ওখানেই লাগে। আসলে চুলার সামনে করে এই গ্লাসটা না দেওয়াই ভালো, জানালাটা না দিলে একটু অপর পাশে দিলেই ভালো হয়, এখানে তার উল্টোটা করেছে। যাই হোক আসলে ভাড়া বাসা, তো এটা লাগিয়ে দেখতেছি কীরকম করে লাগালে কীরকম লাগে। তো আমি যেহেতু ব্লগ ভিডিও করছি, আমার অবশ্যই একটা লাগিয়ে দিতে হবে এখানে, না হলে দেখতে অনেক বাজে দেখাবে। তো এটা জানলা পরিষ্কার করেই লাগাবো, এখন আপাতত দেখতেছি যে কীরকম হচ্ছে। তো মন্দ না, ভালোই লাগতেছে। এভাবেই লাগাবো আসলে, এভাবে একটা থাকলে জানলাটা তো ডেলি মোছা যাবে না, যে অবস্থার মধ্যে আছে মাঝে মাঝে মোছা যাবে, তো ভালো লাগবে দেখতে, সুন্দর লাগছে আসলে। নতুন জিনিস আসলে সুন্দরই লাগে যেরকমই হোক, আর ফুল যেহেতু ফুল তো সুন্দরই, যে কোনো ফুল হোক, রিয়েল হোক আর আর্টিফিশিয়াল। যেহেতু আমার বাজার আসলে করে আসতে অনেক লেট হয়ে গেছে, সেহেতু আম্মু সহ আমার আসলে রান্নার কাজে লেগে গেছে, দুজনে মিলে কাটা কুটা সব শেষ করে ফেললাম তাড়াতাড়ি করে। এখন রান্না বসিয়ে দিব সব কিছু ধুয়ে নিয়ে। তো আসলে যেদিন আমার বেশি কাজ থাকে সেদিন আম্মু রান্নার কাজেও আমাকে হেল্প করে, এমনিতে আমি প্রতিদিন নিজেই রান্না করি, তো ওই রান্নার কাজে হাত দিতে দিই না। তো আজকে আসলে অনেক দেরি হয়ে হওয়াতে আমাকে রান্নার কাজেও হেল্প করতে হচ্ছে আম্মু। তো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা ট্রায়াল করার জন্য লাগিয়েছি আর নিইনি, ভালো লাগছে, খারাপ না। আমাদের জানলাটা আসলে কিচেন জানলাটা এতটাই পুরনো যে এটা যেভাবেই করি আসলে। তো রান্না করে আসলে আজকে পাতিলগুলোকে সহকারে টেবিলে নিয়ে আসছি, কারণ আজকে অনেক লেট হয়ে গেছে, বাচ্চাদের খাওয়ানোর সময়ও চলে যাচ্ছে, সেহেতু এভাবে নিয়ে এসেই ভাত খাইয়ে দিচ্ছি। তো আমরা মাঝে মাঝে এরকম করি আসলে, যখন টাইম ওভার হয়ে যায় তো পাতিলগুলোকে টেবিলে নিয়ে আসি একসাথে। যেহেতু বাসার সবাই থাকে, বাহিরের কেউ থাকে না, যেরকম ইচ্ছে সেরকম করে খাই। তো এখন বাচ্চাদের খাইয়ে দিচ্ছি, বাচ্চারা নিজের মতো করে খেলছে আর ভাত খাচ্ছে। ওদের আজকে একটু লেট হয়ে গেছে ভাত খেতে খেতে। তো আমার ছোট প্রেসিডেন্ট তো ওর মতো করে বলছে আমি শুয়ে খাবো। আমি বললাম উঠে বসে খাও, শুয়ে খাওয়াতে মামার কষ্ট হবে। তো আবার উঠে বসতেছে, ওরকমই করছে, একবার উঠছে একবার শুচ্ছে, ছোট মানুষ। তো এভাবেই দুপুরটা কাটতেছে। ওদের খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করানোর জন্য ঘুম পাড়াবো। বাচ্চাদের আসলে টাইমলি ঘুমানোটাও প্রয়োজন, ঘুমালে মেধা শক্তি হয়, মেধা বৃদ্ধি পায় আসলে। এখন রাত, আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় বাচ্চাদের জন্য অনেক খাবার নিয়ে আসছে আর স্টল বসিয়ে দিয়েছে, এগুলো একটু ভিডিও করলাম। তো আমার ভিডিও ব্লগটি যদি এতটুকু আপনাদের মনে জায়গা করে নিতে পারে, যেহেতু আমি নতুন, তো সেহেতু আমাকে একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট জানাবেন কমেন্ট বক্সে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমি যেহেতু একটু বেলকনিতে যাই রাত হলে, তো আজকেও ব্যতিক্রম নয়, এখন একটু বেলকনিতে যাব, বারান্দায় দাঁড়াবো, বাইরের ভিউটা দেখব। তো সবাই ভালো থাকবেন সেই কামনা করি, আর সবার জন্য দোয়া করি সবাই যেন সুস্থ থাকে। তো আমি বারান্দায় যাচ্ছি, বারান্দায় দাঁড়িয়ে বাইরের একটু ভিউ দেখব। Thanks for watching. আল্লাহ হাফেজ।